ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো এই যে পাওয়ার মেনু যে বাটনটা আছে, পাওয়ার মেনু বাটনের মধ্যে আমরা যখন কথা বলি, অডিও কলে যখন আমরা কথা বলি সিমে, পাওয়ার মেনু বাটনে আমরা ক্লিক দিলেই আমাদের কলটা কেটে যায়, আমাদের একটা যে কোনো একটা কল কেটে যায়। আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই ধরুন আমি যে কোনো একটা জায়গায় কল দিতেছি, হ্যাঁ, এই যেমন এই কলটা আমি এখানে দিতেছি, যে কেটে গেল। পাওয়ার মেনু বাটনে ক্লিক দিলেই কলটা কেটে যায়। তো এটা কিভাবে আপনি বাদ করবেন, কিভাবে আপনি এটা রিমুভ করবেন, যে পাওয়ার মেনু বাটনে সুইচ অন অফ যেই বাটনটা আছে ওইটার মধ্যে ক্লিক দিলে যেন আপনার কলটা না কাটে। এটা আসলে খুবই বিরক্তিকর, আপনার খুবই ইন্টারেস্টিং একটা গুরুত্বপূর্ণ কথা বলতেছেন, ওই সময় আপনার হাতের একটা টিপ যখন ওইখানে লাগলো, আপনার দেখা গেছে কলটা কেটে গেল। তো এটার জন্য আপনি কিভাবে কি করবেন এখনই দেখতে থাকুন। নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন ইনশাআল্লাহ। তো আপনি সর্বপ্রথমে আপনার সেটিংসে চলে যাবেন, মোবাইলের সেটিংস অপশনে চলে যাবেন, এই সেটিংসের মধ্যে চলে যাবেন। সেটিংসে ক্লিক দিলাম। সেটিংসে ক্লিক দেওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি স্ক্রল ডাউন করে নিচে যাবেন। এইখানে দেখেন এই যে এটা অ্যাক্সেসিবিলিটি, অ্যাক্সেসিবিলিটি যে বাটনটা আছে এই যে এটার মধ্যে আপনাকে একটা ক্লিক দিতে হবে। তো আমি এটার মধ্যে ক্লিক দিলাম। সেটিংসে যাওয়ার পরে অ্যাক্সেসিবিলিটি, উপরে দেখেন আবারও অ্যাক্সেসিবিলিটি দেওয়া আছে, এই যে এটা, এটার মধ্যে আপনাকে একটা ক্লিক দিতে হবে। তো আমি এটার মধ্যে আবার একটা ক্লিক দিয়ে দিলাম। এইটার মধ্যে ক্লিক দেওয়ার পরে আপনি দেখেন এই যে আমার এখানে একটা অপশনটা চালু করা আছে। এই অপশনটা চালু করা থাকলে মুশকিল। এখন আমি যখন অডিও কলে সিম দিয়ে কারোর সাথে কথা বলবো, তখন আমার ওই পাওয়ার বাটনের মধ্যে অন অফ সুইচটা যেটা আছে ওইটার মধ্যে ক্লিক দিলে কিন্তু আমার কলটা কাইটা যাবে। হ্যাঁ, তো এটা যদি আপনি বাদ করতে চান তাহলে এই যে এই অন অফ যে সুইচটা আছে, press power button to end call, অর্থাৎ আপনার কলটা কেটে যাবে এই পাওয়ার বাটনে যদি আপনি ক্লিক দেন। তো এটা আমি বন্ধ করে দিলাম। এটা বন্ধ করে দেওয়ার পরে আমার কি হয়ে গেল, আপনি এখন সিমে যে কোনো মানুষের সঙ্গে কথা বলবেন, আপনার আর কলটা আর কাটবে না। আর যদি মনে করেন যে এটা আপনি চালু রাখবেন, তবে আপনি এটা ক্লিক দিয়ে রাখবেন। আমি আমারটা বন্ধ করে রাখলাম, এটা আমি বিরক্তিবোধ মনে করি। যদি আমাদের এই ভিডিওটি আপনার ভালো লাগে, এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বোপরি আল্লাহর হুকুম পালন করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। ধন্যবাদ ভিউয়ার্স।